উন্নয়নের পাঁচালি নিয়ে এবার বিভিন্ন অঞ্চলে যাবে তৃণমূল কংগ্রেস। বুথ ভিত্তিক জনসংযোগে নয়া কর্মসূচির শাসক দলের। বিধানসভা ভিত্তিক গঠিত হয়েছে দল। জনসংযোগ বাড়াতে দলের শীর্ষ নেতারা অঞ্চলে অঞ্চলে ঘুরবেন এই দলের সঙ্গে। সেখানে ছোট গাড়িতে বাজবে অদিতি মুন্সির গাওয়া উন্নয়নের পাঁচালি। এক মাস ব্যাপী এলাকায় এইভাবেই চলবে প্রচার। 2021-এর বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মমতা। সেবারে বিপুল জয় বুঝিয়ে দিয়েছিল ওই প্রকল্প কার্যত গেম চেঞ্জার হয়েছে। গত বছর লোকসভা ভোটের আগে ভাতার অঙ্ক বাড়িয়ে যেন আরও একবার প্রকল্পটির গুরুত্ব যাচাই করিয়ে নিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। আগামী বিধানসভা ভোটের আগে হাতে আছে মাস চারেক। তার আগে রাজ্যে 3 দফায় জোড়াফুল সরকারের 14.5 বছরের উন্নয়নের খতিয়ান পেশ করলেন মুখ্যমন্ত্রী। উত্তর কলকাতার বিভিন্ন অংশে তৃণমূল কংগ্রেস সরকারের 14 বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরতে এই কর্মসূচির উদ্বোধন করলেন উত্তর কলকাতা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার। ফুলবাগান মোড় থেকে এই কর্মসূচির সূচনা করেন তিনি। প্রায় 40টি অটো এক মাস ব্যাপী উত্তর কলকাতার বিভিন্ন অংশ ঘুরবে, তাতে বাজবে উন্নয়নের পাঁচালি। এদিন স্বপন সমাদ্দার জানান, এই কর্মসূচির মাধ্যমে মানুষ জানতে পারবেন 14 বছরে তাদের সরকার মানুষের জন্য কি কি উন্নয়ন করেছে।
আজকে এটা কি করছে?
এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 15 বছরের গৌরব উজ্জ্বল যে উন্নয়ন পশ্চিম বাংলার মানুষের কাছে পৌঁছে গেছে, তারই উন্নয়নের পাঁচালি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালি উত্তর কলকাতার বিভিন্ন প্রান্তে আমাদের উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে অটো গাড়ি করে তারা বিভিন্ন জায়গায় প্রচার করবে। আজকে যার শুভ সূচনা হলো, এক মাস ব্যাপী উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় এই অটো ঘুরবে এবং এই সঙ্গীত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালি নিয়ে মানুষের কাছে আমরা পৌঁছে যাব। এটা যার আমরা ফুলবাগান মোড় থেকে আজকে শুভ সূচনা হলো। বিভিন্ন জায়গায় আমি আইএনটিটিইউসির যারা অটো চালক, অটো ইউনিয়নটা করে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে তারা এক কথায় তারা রাজি হয়েছে এবং সমগ্র উত্তর কলকাতা জুড়ে প্রতিটি বিধানসভায় বিধানসভায় এই অটো ঘুরবে।
Bureau report, Channel 10।